আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনি যদি আপনার পরিবারকে আপনার কাছে নিয়ে আসতে চান, সেটা হতে পারে জিয়ারা ভিসায়, সেটা হতে পারে ভিজিট ভিসায়, সেটা হতে পারে 14 দিনের উমরা ভিসার প্যাকেজে। তো আপনারা যেভাবে আপনার পরিবারকে আপনার কাছে নিয়ে আসতে চান না কেন, এটার জন্য সেবা দিচ্ছে Toufik Alahi travel and tour. আপনারা যারা আমাদের মাধ্যমে সেবা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের বাংলাদেশ অফিসে সরাসরি এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথে কেন যোগাযোগ করবেন এবং আমরা কোন ধরনের সেবা দিচ্ছি এই উমরা প্যাকেজ নিয়ে, এ বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। যারা আপনাদের ফ্যামিলিকে আপনাদের কাছে নিয়ে আসবেন তাদের জন্য ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। নাম্বার ওয়ান, আমরা যে তথ্যটা আপনাদেরকে দিচ্ছি, আমরা যে সকল সেবা দিচ্ছি এই উমরা ভিসার প্যাকেজের ভিতরে আমরা যে সকল সেবা দিচ্ছি সেটা অ্যাট ফার্স্ট আপনাদেরকে শেয়ার করতেছি। একক উমরা ভিসা দিচ্ছি আপনাদেরকে, পরিবার ভিত্তিক উমরা ভিসা দিচ্ছি আপনাদেরকে, গ্রুপ উমরা ভিসা দিচ্ছি আপনাদেরকে এবং সরাসরি ফ্লাইট অথবা ট্রানজিট ফ্লাইটে আমরা উমরা ভিসা দিচ্ছি আপনাদেরকে। একক উমরা ভিসাটা কি? একক উমরা ভিসাটা হচ্ছে আপনার পরিবারের শুধুমাত্র একজনকে বা আপনার ওয়াইফকে আপনি সৌদি আরবে নিয়ে আসবেন 85 দিনের জন্য, বা 85 দিনের ভিসাতে নিয়ে আসার পর আপনার পরিবারকে 85 দিন আপনার সাথে রাখবেন। তো এটাকেই কিন্তু আমরা একক উমরা ভিসা বলে থাকি। অথবা পরিবার ভিত্তিক উমরা ভিসাতে আপনার পরিবারকে নিয়ে আসতে পারেন, অর্থাৎ আপনার মা বাবা, আপনার ভাই বোন, আপনার ছেলে মেয়েকে যদি 85 দিনের উমরা ভিসার প্যাকেজে আপনি নিয়ে আসতে চান, সেটাও কিন্তু Toufik Alahi travel and tour থেকে আপনারা নিতে পারবেন। এছাড়াও আপনারা গ্রুপ উমরা ভিসাতে আপনার পরিবারকে নিয়ে আসতে পারবেন, বা বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখতেছেন এরাও কিন্তু চাইলে, কেউ নেই আপনার সৌদি আরবে, আপনার কোনো আত্মীয় স্বজন সৌদি আরবে নেই, এরপরেও কিন্তু আপনারা এই গ্রুপ উমরা ভিসার সেবাটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন ধরেন আপনি 14 দিনের জন্য উমরা ভিসাতে সৌদি আরবে আসবেন, মক্কা মদিনা জিয়ারা করবেন, মক্কা মদিনা ঘুরে ঘুরে যে হিস্টোরিক্যাল প্লেসগুলো আছে সেগুলো দেখবেন। তো এই সেবাটাও কিন্তু আমাদের মাধ্যমে প্যাকেজ অনুসারে, অর্থাৎ 14 দিনের প্যাকেজ অনুসারেও কিন্তু নিতে পারবেন। তো যারা বাংলাদেশে আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই বড় একটা সুযোগ। তো এখন কথা হচ্ছে তৌফিক এলাহি ট্রাভেল অ্যান্ড ট্যুরকে আপনারা কেন বেছে নেবেন? আরও তো বিভিন্ন ট্রাভেল অ্যান্ড ট্যুর আছে বা বিভিন্ন এজেন্সি আছে, তাদেরকে ফেলে কেন তৌফিক এলাহি ট্রাভেল অ্যান্ড ট্যুরকে আপনারা বেছে নেবেন? তো এটা আমি ক্ষুদ্র আকারে আপনাদেরকে কিছু বলে যাচ্ছি।
নাম্বার 1 হচ্ছে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে সৌদি আরবে আছি এবং আমরা অভিজ্ঞ সম্পন্ন এবং আমাদের যে উমরার প্যাকেজে যারা আসবে, যেমন 14 দিনের প্যাকেজে যারা আসবে তারা কিন্তু অভিজ্ঞ মোয়াল্লেম দ্বারা পরিচালিত হবে, যার কারণে সৌদি আরবের যে সকল হিস্টোরিক্যাল প্লেস আছে বা সৌদি আরবের যে সকল দর্শনীয় স্থান আছে সেই স্থানগুলোর নাম সহ সেগুলো আপনারা কিন্তু পরিদর্শন করতে পারবেন, ভিজিট করতে পারবেন এবং সেগুলোর যে ইতিহাস আছে সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। এবং প্রতি মাসের সুসজ্জিত ও সময় মতো কাফেলার আয়োজন কিন্তু করা হয়। আমরা বলবো আপনাদেরকে সামনে মাসের 1 তারিখে কাফেলা, ঠিক সেই কাফেলাতেই আপনাদেরকে অ্যাড করে দেওয়া হবে। এমন না যে আপনাদেরকে বললাম সামনে মাসের 1 তারিখে কাফেলা আর আপনাদেরকে ওই কাফেলাতে অ্যাড করে দিলাম না, আরো 15 দিন পরে আপনাদেরকে অ্যাড করলাম। অর্থাৎ ঘুরিয়ে পেঁচিয়ে আমরা কোনো কাজ করি না। আপনাদেরকে যে কথাটা বলবো সেই কথা কাজে মিল রাখার চেষ্টা করব। তো এ কারণেই কিন্তু সকলেই তৌফিক আলী ট্রাভেল অ্যান্ড ট্যুরকে কিন্তু বেছে নিচ্ছে এবং আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ অফিস ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ কিন্তু আমাদের মাধ্যমে হজ কাফালাতে কিন্তু আসতেছে। তো যারা 15 দিনের প্যাকেজে আসতে চাচ্ছেন, 3 মাসের অর্থাৎ 85 দিনের প্যাকেজে আপনার পরিবারকে আনতে চাচ্ছেন অথবা 85 দিনের শুধুমাত্র ভিসা নিতে চাচ্ছেন, এরাও কিন্তু আমাদের তৌফিক আলী ট্রাভেল অ্যান্ড ট্যুরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন আসুন আপনারা কিভাবে আমাদের বাংলাদেশ অফিসে আসবেন, আমি লোকেশনটা একটু সংক্ষেপে বলে দিচ্ছি। Bangladesh office, Toufik Alahi travel and store, Jamuna future park সংলগ্ন তাসির সেন্টারের সাথে বসুন্ধরা রোড থেকে 10 মিনিট হেঁটে গ্রামীণ অফিসের বিপরীতে 261 ইছামতি টাওয়ার, দ্বিতীয় তলা, ঢাকা, বাংলাদেশ। তো যারা বাংলাদেশ থেকে বাংলাদেশ অফিসে যাবেন তারা কিন্তু এই ঠিকানা মতো চলে যেতে পারবেন। তো আমি বাংলাদেশ অফিসের তিনটা নাম্বার আপনাদেরকে বলতেছি, চাইলে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের অফিসে যেতে পারবেন। নাম্বার 1 হচ্ছে 01712062262, এটা হচ্ছে একটা নাম্বার। নাম্বার 2 01811123135 এবং নাম্বার 3 আর একটা নাম্বার দিচ্ছি আপনাদেরকে 01980201267। তো এই তিনটা নাম্বার বর্তমানে আমাদের বাংলাদেশ অফিসে ব্যবহার করা হচ্ছে। তো আপনারা চাইলে আমাদের বাংলাদেশ অফিসের হেল্পলাইনে ফোন করেও যোগাযোগ করতে পারেন। এবং যারা সৌদি আরব থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমি সৌদি আরবের অফিসের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। Saudi Arab office, Toufik Alahi travel and tour, city flower hyper market সংলগ্ন ইউসুফ ভাইয়ের হোটেলের পাশে, দ্বিতীয় তলা, হাইল, সৌদি আরব। এবং সৌদি আরবের দুটি নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি, এটা অল টাইম আপনারা খোলা পাবেন। হয়তোবা কিছু কিছু টাইমে আমাদেরকে অনেকেই ফোন করে, যার কারণে ফোন বিজি পাবেন বা রিসিভ করতে দেরি হবে, অনেক সময় মিস্টেক হয়ে থাকে, তো এটার জন্য আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু এই দুই নম্বরে ফোন দিলে আপনারা প্রতারণার শিকার হবেন না।
নাম্বার 1 হচ্ছে 0505106391 এবং নাম্বার 2 হচ্ছে 0576061427। এই দুটি নাম্বার এবং আমাদের যে অফিসের অ্যাড্রেস বললাম সেখানে সরাসরি গিয়ে আপনারা এই সেবাগুলো নেওয়ার ট্রাই করবেন। অনেক সময় ইমোতে কল করবেন, অনেক সময় হোয়াটসঅ্যাপে নক দিবেন, অনেক সময় ফেসবুক ফ্যাক মেসেঞ্জারে আপনারা নক দিতে পারেন। যার কারণে আপনাদেরকে বারবার সতর্ক করতেছি, যারা বাংলাদেশ থেকে যোগাযোগ করবেন সরাসরি আমাদের বাংলাদেশ অফিসে যাবেন বা আমাদের যে নাম্বারগুলো, আমি এখন মুখে যে নাম্বারগুলো বললাম এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং সৌদি আরব থেকে যারা আমাদের সেবাটা নেবেন তারা অবশ্যই আমাদের সৌদি আরব অফিসে ভিজিট করে আমাদেরকে একটি কাজ দেওয়ার ট্রাই করবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। সেবাটি নেওয়ার জন্য চলে আসুন আমাদের অফিসে। আমরা দিচ্ছি বিশ্বস্ততার সাথে নিরাপদ সেবা, তাই দয়া করে Toufik Alahi ট্রাভেলসের সঙ্গেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।